আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের ছোট্ট রাজকন্যা, যার বয়স আস্তে আস্তে করে এখন এক বছর সাত দিনে হলো। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। আমার মেয়ে সব সময় বাহিরে যাওয়ার জন্য আপনার কান্নাকাটি করে। বাইরে একটা পাশের বাসার একটা মেয়ে, তার সাথে তাকে দেখে সে কোন কান্নাকাটি তার কাছে যাওয়ার জন্য, তখন তাকে রাস্তায় নামিয়ে দিলাম। তারপরে তার সাথে গাড়ি নিয়ে খেলাধুলা করতেছিল। এভাবেই অসংখ্য আবদার সন্তানের পূরণ করতে হয়। বাবা হওয়া আসলে সত্যি ভাগ্যের ব্যাপার। একজন পিতাই জানে যে সন্তানের প্রতি তার মায়া, মমতা, ভালোবাসা কতটুকু। আমরা যখন ছোট ছিলাম তখন হয়তো আমাদের বাবা মা এর থেকে অনেক বেশি আদর, যত্ন, ভালোবাসা দিয়ে আমাদের চাহিদাগুলো পূরণ করেছেন। কিন্তু আমরা হয়তো অত সৌভাগ্যবান না যে যে বাবা মা আমাদেরকে এত সুন্দর আদর যত্ন দিয়ে, ভালোবাসা দিয়ে কে কেয়ার করে আমাদেরকে বড় করেছেন। হয়তো দিন শেষে বড় হওয়ার পরে আমরাই তাদের যত্ন নেই না। তো সর্বোপরি সর্বশেষ কথা হলো, যখন বাবা হলাম তখন উপলব্ধি করলাম যে বাবা হওয়া আর বাবার দায়িত্বটা কি জিনিস। বাবা হওয়ার পরে বুঝতে পারলাম যে সন্তানের প্রতি বাবার ভালোবাসা কেমন থাকে, সন্তানের চাহিদা, সন্তানের আবদার, সন্তানের ভালোবাসার কি হয় সেটা আস্তে আস্তে উপলব্ধি করতেছি। এখনো হয়তো অনেক সময় বাকি আছে। আপনারা সবাই দোয়া করবেন যাতে আমি আমার সন্তানকে মানুষের মতো মানুষ করতে পারি, যাতে দিনের পথে, আল্লাহ তাআলার পথে আমার সন্তানকে বড় করতে পারি, সেই তৌফিক যাতে আল্লাহ পাক আমাকে দান করেন। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যাতে আমার সন্তানকে দিনই আমলে বড় করতে পারি। আমার স্বপ্ন আছে আমার সন্তানকে আমি দিনই আমলে বড় করার। আল্লাহ যেন আমার তৌফিক সেই তৌফিক দান করে। সবাই আমার জন্য দোয়া করবেন আর আমার সন্তানের জন্য দোয়া করবেন। আমার সন্তান সব সময় হাসি খুশি থাকে, আল্লাহ যেন তার এই হাসি খুশি মুখ সারা জীবন ধরে রাখেন, সেই দোয়া করবেন। সব সময় শুধু দুষ্টমি আর হলো বাদরামিতেই সে মেতে থাকে। তাকে একবার যদি বিছনা থেকে নামিয়ে দেওয়া হয় তাহলে সে পুরো ঘর মাথায় করে রাখে। যখন সে ঘুমায় তখন মনে হয় যেন বাসাটা নীরব নিস্তব্ধ হয়ে যায়। যখন জাগ না থাকে তখন বোঝা যায় যে আমাদের বাসায় কেউ একজন আছে। তো সবাই আমার মেয়ের জন্য, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আপনাদের অসংখ্য ভালোবাসা এবং দোয়াই হয়তো সামনে এগিয়ে যাব। আমার সন্তানের জন্য বেশি বেশি দোয়া করবেন। আসসালামু আলাইকুম।